আমাদের খুঁটির কাজ কমপ্লিট হয়ে গেল। আর এই মানুষটা না থাকলে কিছুই হতো না। এই মানুষটা সেই আপ্রাণ চেষ্টা করছে সকাল থেকে কীভাবে ঘরটা তোলা যায়। আর সব থেকে ক্যাশিয়ার সাহেব ইনি, যে মানুষটা 1 থেকে 150 মানুষের কাল খাইয়েছে, সাপ মুক্ত পরিবেশন করেছে।
বাবুর।
তিন সাপ ধরা সেই ব্যক্তি।
হ্যাঁ সত্যি। আর ইনি হচ্ছে ওপরে শুধু নাট কেটে গেছে। আর এইটা আমরা মোটামুটি এটা হচ্ছে ধাবা হবে, এখানে সব রেস্টুরেন্ট হবে, বিভিন্ন জায়গার ছেলেপুলে আসবে, খাওয়া দাওয়া করবে। কি স্কুল ছিল তাই তো সোমেন?
হ্যাঁ
সোমেন হ্যাঁ চলো না, চলে যা, চলো আমরা আজকে এখন খেতে যাব। 2:10 আমরা খেতে যাচ্ছি। তারা অত্যন্ত পরিশ্রম করেছে এই ঘরের জন্য। আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন, আমাদের মাল অটোমেটিক হাজির। আর শুধু আমাদের ফিটিং অভাব, ফিটিংয়ের মানে অপেক্ষা থাকতে হবে।
এবারে শুধু ফিটিংটা হবে।
এখানে পুরাতন মাল ফেলে দেওয়া হয়েছে। আর কি ঘর ছিল আর কি পরিকাঠামো হয়েছে, এখন দারুণ আসছে শুনুন।
হুম, হ্যাঁ, ওয়েদারটা হেভি।
এই একটা কাকা দারুণ কাজ হয়েছে, এই যে গাছটা দিয়েছে,
এই গাছটা দিয়ে কিন্তু এই ধাপড়াটা ওর এই মানে যে গাড়ি গেলি তো যে ধাপটা ধাপতো সেইটা ধাপবে না, ঘরটা নষ্ট হবে।
এই মাল আর টানবে না, এ প্রচুর ঢালাই দেওয়া তো। কপাল না, এসব কপাল, এসব কি কপাল করে এসে। আমাদের ওই ঘর যখন পুরো ফিটিংস হবে আপনাদের আবার দেখাবো কি অবস্থা। চল চ চ, হ্যাঁ এখান থেকে শর্ট, এখান থেকে চলে এসো। এ আশরাফুল আয়, চলে আয়। আমরা এখন চলে যাচ্ছি, আমরা খেতে যাচ্ছি। 5-6টা কেউ লেবার না এখানে, সবাই এই স্কুল কমিটির লোক। এখানে লেবার মিস্ত্রি বলে কিছু নেই। তারা স্কুলটাকে একটু একটু করে জায়গাটা তৈরি করছে। চলে এসো, চলে এসো, এই রাস্তা চলে এসো, সবাই একসাথে আসি।
চলো ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।